আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি টক জাল মিষ্টি আমের আচার তৈরি করব। চলুন যাই রেসিপিতে। এখানে আমি বড় দুই দুটো আম নিয়ে নিয়েছি, আমি অলরেডি ওয়াশ করে রেখেছি। এই আমগুলো একটু টক মিষ্টি হয়ে থাকে। এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানোর পরে ওয়াশ না করাই ভালো, প্রথমেই ওয়াশ করে নিলে ভালো হয়, যেহেতু আচারের মধ্যে কোনো প্রকার পানি থাকলে ভালো হবে না। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি কেটে নিব। ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। একটু বড় আম কাটতে একটু অসুবিধা হচ্ছে। প্রথমে আমি লম্বালম্বি করে স্লাইস করে নিচ্ছি। তারপরে মাঝখান দিয়ে আমি দুটো টুকরো করে নিব। আপনারা চাইলে আরও ছোট সাইজের করতে পারেন, ছোট ছোট করেও তৈরি করতে পারেন। আমি এরকম বড় করে রাখবো। আর এইভাবে করে আমি সব আমকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আমের একটি মশলা রেডি করছি। এখানে আমি এক চা চামচের মতো পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া আর সাত আটটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। এই মশলাটা অনেক বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলেই হবে। যখন একটি সুন্দর স্মেল বেরিয়ে আসবে তখনই আমরা নামিয়ে নিব। বেশি ভাজলে আবার তেতো হয়ে যেতে পারে, সেই জন্য হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি ঠান্ডা করে গ্রাইন্ড করে নিব। আমি এখানে গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি মশলা। তৈরি হয়ে গেছে আমার আচারের মশলাগুলো। আমি একটু আধ ভাঙ্গা করে রেখেছি, একদম পুরো পাউডার করিনি। আধ ভাঙ্গা করে মশলা রাখলে আমার কাছে ভালো লাগে। এখানে আমি পাতিল বসিয়ে দিয়ে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি আচারে আমরা সরিষার তেল ব্যবহার করলেই ভালো হয়, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। তেল গরম হয়ে আসলে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব। সেই সাথে আমি এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রসুন কুচি। রসুনটাকে আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নিব।
রসুন ভাজা হয়ে গেলে এখন আমি শুকনো আমগুলি দিয়ে দিচ্ছি। একদমই পানি ছাড়িয়ে নিতে হবে। আমি টিস্যুর সাহায্যে ভালোভাবে পানি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে প্যানের নিচে রেখেও শুকাতে পারেন, অথবা যাদের রোদে শুকানোর ব্যবস্থা আছে তারা আমগুলোকে একদিন রোদেও শুকাতে পারেন, যাতে কোনো প্রকারের আমের মধ্যে পানি না থাকে। যদি পানি থাকে আমের আচার কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আমি এখানে হাফ চা চামচের মতো মরিচ পাউডার দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ পাউডার, সেই সাথে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। আমি জাস্ট কালারের জন্যই হলুদ মরিচ মরিচ পাউডার ব্যবহার করছি। ভালোভাবে মশলার সঙ্গে আমি আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি কভার করে দিয়ে চার পাঁচ মিনিটের মতো জাল করে নিব। আর চুলার জালকে একদম মিডিয়াম করে রাখবো, না হলে মশলা পুড়ে যেতে পারে। দেখুন কিছুটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আখের গুড়। এখানে আমি এক কাপ পরিমাণ গুড় নিয়েছি। আপনাদের আম যদি বেশি পরিমাণে টক হয়ে থাকে আপনারা আরও বেশি অ্যাড করতে পারেন। যেহেতু আমার আমগুলি একটু টক মিষ্টি সেজন্য আমি এক কাপ পরিমাণে অ্যাড করেছি। আর আমার আমের পরিমাণও কিন্তু এত বেশি না, আমের পরিমাণ বেশি হলে বেশি পরিমাণে অ্যাড করতে পারেন। আপনারা খেজুরের গুঁড়ো অ্যাড করতে পারেন অথবা চিনি দিয়েও তৈরি করতে পারেন। বাট আমার কাছে গুড় দিয়ে তৈরি করলে আমের কালার, আচারের কালারটা অনেক সুন্দর আসে, সেজন্য আমি গুড় দিয়ে তৈরি করছি। কভার করে দিয়ে আমি ছয় সাত মিনিটের মতো জাল করে নিব আবারও। দেখতে পাচ্ছেন গুড়টা অনেকখানি গলে এসেছে। আম কিন্তু পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি, অনেক পানি উঠে এসেছে। আমরা পানিকে আরও শুকিয়ে নিব। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এটা আমি রাইস ভিনেগারটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ভিনেগার ব্যবহার করতে পারেন। আর আচারে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করবেন, না হলে আচার বেশি দিন ভালো থাকবে না।
এখন আমি কভার করে দিয়ে আরও শুকিয়ে নিব, পানিটা শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। যে মশলাটা আমি প্রথমে তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি আমের সঙ্গে। খুব সুন্দর একটা গ্রান বেরিয়ে এসেছে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমের সঙ্গে। আর আমের গায়ে মাখা মাখা হয়ে এসেছে ঝোলগুলি। দেখতে পাচ্ছেন আমটা একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি আর বেশিক্ষণ রাখবো না, আরেকটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। কালারটা খুব সুন্দর এসেছে। আপনারা গুড় দিয়ে আচার তৈরি করবেন, এতে করে কালার খুবই সুন্দর আসে আর খেতেও সুস্বাদু। এখন আমি ঠান্ডা হলে নামিয়ে নিব। আমার আচার তৈরি করা হয়ে গেছে অলরেডি, কিছুটা আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।